ন নম্বর ওয়ার্ডে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে পুরস্কার বিতরণ করা হয়। সেই অনুষ্ঠানেই দুস্থদের বস্ত্র এবং শীত বস্ত্র উপহার দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব। তাদের বিভিন্ন বক্তব্য আমাদের নিজস্ব সাংবাদিকের ক্যামেরায় ধরা পড়েছে।
আজকে আমাদের ন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ছাব্বিশ বছরের হলো এই বছরের অনুষ্ঠান একটানা। করোনা এক বছর বন্ধ ছিল, কিন্তু তার পরের বছর আমরা দু বছরেরই ছাত্রছাত্রীদের গিফট বা নাগরিকদের কম্বলটা দিয়ে দিয়েছিলাম দু বছরের। ফলে একটানা ছাব্বিশ বছর হচ্ছে। এই ছাব্বিশ বছর ব্যাপী আমরা ন নম্বর ওয়ার্ডের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে সংবর্ধিত করি, পুরস্কৃত করি, পাঁচশো নাগরিকদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করি। আমাদের নেতৃত্বরা উপস্থিত থাকেন। এই ছাব্বিশ বছর ব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন সময় আমাদের রাজ্য স্তরের উল্লেখযোগ্য নেতৃত্বরা এসেছেন। কখনো অভিষেক ব্যানার্জি, কখনো শোভন চ্যাটার্জি, কখনো ববি হাকিম, কখনো সুব্রত মুখার্জি, প্রত্যেকে এসেছেন। আর আমাদের বিধায়ক অশোক দেব এই ছাব্বিশ বছর অনুষ্ঠান হচ্ছে, পঁচিশ বছর এসেছেন, এক বছর শুধু দিল্লিতে ছিলেন বলে। আমাদের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান, তিনিও পাঁচ বছর বজবজে এসেছেন, প্রত্যেক বছর আসেন। এবং আমাদের সমস্ত বজবজ পুরসভার কাউন্সিলর, পূজালির কাউন্সিলর, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ, প্রধানরা, কুড়িটি ওয়ার্ড থেকে কর্মীরা, গোটা বিধানসভা থেকে বিশাল জমায়েতের এই অনুষ্ঠানটা হয়। প্রত্যেকেই অপেক্ষা করে থাকে এই অনুষ্ঠানটার জন্যে। অত্যন্ত সুন্দর, মনোগ্রাহী এবং প্রাসঙ্গিক রাজনৈতিক বক্তব্য, দিক নির্দেশ থাকে নেতৃত্বের বক্তব্যে, অশোক দেবের বক্তব্যে, জাহাঙ্গীর খানের বক্তব্যে আমরা মানুষকে সচেতন করি যে বর্তমানে এসআইআর নিয়ে কি চক্রান্ত চলছে, কেন্দ্রের যে বঞ্চনা, এই সমস্ত বিষয়টাই এই হাজার হাজার মানুষের সমাবেশে আলোচিত হয় এবং ছাত্রছাত্রীরাও পুরস্কৃত হয়, নাগরিকদের মধ্যে শীতবস্ত্র কম্বলও বিতরণ করা হয়। সামগ্রিকভাবে এই অনুষ্ঠান যেটা তৃণমূল কংগ্রেসের যে ধর্ম, মমতা ব্যানার্জির যে নির্দেশ, অভিষেক ব্যানার্জির যে আদেশ, তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে মানুষের পাশে থাকতে হবে, সেটাকে মাথায় রেখেই এই কর্মসূচি আমরা পালন করি।
আপনাদের পর্যবেক্ষক কিছু কিছু ওয়ার্ডের এসআইআর নিয়ে
হ্যাঁ, তিনি তার বক্তব্যে চার পাঁচটা ওয়ার্ডে এসআইআর এর কাজ ঠিক মতন প্রয়োজন অনুযায়ী হচ্ছে না বলে বলেছেন। সেই সমস্ত কাউন্সিলররা ছিলেন, তারা শুনে নিয়েছেন। কাল থেকে নিশ্চয়ই তারা আরও মনোযোগী হবেন এই ব্যাপারটা যাতে ঠিকঠাকভাবে হয়।